আমরা দেখতে পারতাছি হাকালুকি হাওর থেকে দর্শক মাছ আসতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। হাকালুকি হাওর থেকে বড় বড় বোয়াল, কালিরা, গাগট, তারপর রয়েছে আরো বিভিন্ন রকমের মাছ, বড় বড় সাইজের ইলিশা। এই মাছগুলি আজকে হাকালুকি বাজারে আসতেছে। আমরা এর মধ্যে কিন্তু দেখতে পারতাছি হাকালুকি বাজারে দুমদাম মাছ বেচা কিনা হইতেছে। তো বর্তমানে কি কি ধরনের মাছ আসছে আমরা সেই মাছগুলি দেখি চলুন।
তোমরা খাওয়া দাওয়া করে বেটা দিতে আছে দেখ না। হ্যাঁ, বাগাটা দিতে আছে। এক হাজার, দুই হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার। ডাক দিও।
ডাক ডাক।
তিন হাজার, তিন হাজার,
চার হাজার,
বিয়াল্লিশশো,
পাঁচ হাজার, পাঁচশো,
দুইশো, পাঁচশো,
ছয়শো,
দুইশো,
দুইশো,
পাঁচশো, ছয়শো, আটশো,
ছয়শো, ছয়শো,
ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার না, ছয় হাজার নয়শো টাকা বিক্রয় হলো এই মাছগুলি আমরা দেখতেছি। আর মাছ, ইলিশ মাছ, চাঁদপুর ইলিশা, এরপর রয়েছে ব্রিকেট। সব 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 আমরা দেখতে পাচ্ছি।
সাড়ে ছয় হাজার বলি, সাড়ে ছয় হাজার,
ছয় হাজার পাঁচশো দিবেন, ছয়শো দিবেন
সাত হাজার হইব নি, সাত হাজার হইব নি। হইব নি সাত হাজারে?
হইছে।
হ্যাঁ,
একটাই তো সাইজ, সাইজ আর কি সাইজ?
না সাইজ নাই। এ তোমার যে
এখানে আমরা দেখতে পাচ্ছি গোলা ট্যাংরা দেখতে পাচ্ছেন, আর এখানে বাইং
বাইশশো দিই
বাইশশো,
বুঝছে
সবগুলি বাইশশো টাকা দাম হইতেছে। আমরা দেখতেছি, দেখি
একশো টাকা দিবে না, বাইং একশো টাকা দিছো নি?
না, সাড়ে বাইশশো টাকা দিব।
ওই সব কত?
বাইং কত?
একশো টাকা দিছো নি? ষোলো টাকা হে আগে হইছে দিছি।
আচ্ছা, তো বাইং বিক্রি হয়েছে সতেরোশো নাকি?
ষোলো টাকা সতেরোশো দিতেন তো।
বাইং মাছগুলি সতেরোশো বিক্রি হলো।
এ কত রে?
হ্যাঁ, ওটি পেটে লাই।
খুবই সুন্দর বাইং।
এ কত? কত টাকা গো? ও না
এখানে আমরা দেখতে পাচ্ছি তিন দাগ মাছ আছে। আহ এই মাছগুলি বারোশো, তেরোশো, চোদ্দশো টাকা পর্যন্ত দাম উঠতেছে এই মাছগুলি। কত?
মাছের ওজন কম।
আমরা দেখতে পারতাছি এই বোয়াল মাছগুলি সাতটা বোয়াল মাছ দাম হইতেছে সতেরোশো টাকা। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি সতেরোশো টাকা দাম হইতেছে সাতটা বোয়ালের পোনা, ছোট ছোট, বেশি একটা বড় না কিন্তু দেখতে পারতাছেন।
না পাই যাই না গাজী মন্দা।
এটা আরেক দাম আছে। দেখো এক হাজার,
দাও
এক হাজার,
তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, দুই হাজার, একুশশো,
পনেরোশো, একুশশো, বাইশশো, তেইশশো, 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 তেইশশো তিন।
পঞ্চাশ টাকা পিস এটা, হ্যাঁ পঞ্চাশ টাকা পিস পড়ছে। হ্যাঁ
ও দুই মাথা ধরে ঠেলা দাদা একটু আয় না দাঁড়া দাদা।
এটি ভালো, এটা তো বড় নাই রে, দে বড় একটা দে।
বড় বড় দিত একটা ছুট দিত একটা।
দলের মিন বেক করে বড় দিদি একটা সুট দিবি একটা ওই ওই দিস না, দুইটা মিলে বড় মিলে দাও।
হইছে হইছে হইছে
এক হাজার, দুই হাজার, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো,
ছাব্বিশশো,
সাতাইশশো
সাতাশশো, তিন হাজার। কি হয়েছে তোদের কাছে? শোনা মানুষ না নেমে দেয়। বত্রিশশো,
পঁচিশশো।
তেত্রিশশো
তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো তিন।
পঁয়ত্রিশশো। আমি আমি না তো।
পারতাছি ক্যারেটে করে চাপিলা মাছ আছে।
তোর এই
কত দাম হইলো ভাই চাপিলা মাছ?
তুই দিলুজি কথা তিন
এর মধ্যে জানতে পারলাম চৌত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো এরকম দাম হইতেছে এই চাপিলা মাছগুলি। ওইগুলি কত দাম হইতেছে? কেউ ভাই আপনি যে সুন্দর করে আনছেন মাছ, কত ভাই? কত কত?
সাতশো দিবানি।
সাতশো এক হাজার দাম হইতেছে রুই মাছ একটা। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি ইলিশা মাছ
আমরা কি ইয়ালিয়ে যাবো?
আর
যে মাছ দিবে
ডালবো আর ডালবো
এরা ইলশা, ইলশা বেচবো, ইলশা বরাবর লগে, বরাবর লগে।
নিব বড় নিব।
সব বড় হয়ে যাবে।
উদা বড় উদা বড় বেলা দিকে না।
দর্শক, অনেকক্ষণ যাবত আমরা দেখতে পেলাম আজকে হাকালুকি হাওরের মাছের দরদাম কিরকম। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।